আজকে অক্টোবরের 17 তারিখ 2024, আমরা সকালে ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে পড়লাম কাজার হোটেল ছেড়ে সারাহানের দিকে। আজ সারাহানে আমরা নাইট স্টে করে কালকে ভীমাকালী মন্দির দেখব। আমরা কাজা থেকে এখন সারাহানের দিকে যাচ্ছি। এই পথটা অনেকটাই, প্রায় 282 কিলোমিটার আজকে আমরা অতিক্রম করব। যেতে প্রায় মিনিমাম 8 ঘন্টা মতো লাগবেই, তার বেশিও লাগতে পারে, কেন মাঝপথে আমরা একটু ব্রেক নেব। আমরা শেষবারের মতো এই কাজার এই পরিবেশ, এই রাস্তা, এই দৃশ্য সব ছেড়ে ধীরে ধীরে এগিয়ে চলছি সারাহানের দিকে, ডান দিকে স্পিতি নদীকে নিয়ে। মাথার ওপর ঝকঝকে নীল আকাশ আর দূরে বরফে মোড়া পাহাড়ের চূড়ো, আর এই সেই ভয়ঙ্কর রাস্তা, মাথার ওপর সেই পাহাড়ের ঝুল বারান্দা নেমে আসছে। এসব ছেড়ে আমরা এখন চললাম সারাহানের পথে। এই অভিজ্ঞতা আমাদের চিরকালই মনে থাকবে। দেখতে দেখতে আমরা সারাহানের কাছাকাছি চলে এসেছি। সারাহানে আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল স্নো ভিউ। এই হচ্ছে আমাদের হোটেলের এন্ট্রান্সটা, হোটেল স্নো ভিউ, একদম ভীমাকালী টেম্পলের কাছাকাছি। এই হচ্ছে এন্ট্রান্সটা দিয়ে ঢুকে ডান দিকে রিসেপশনটা রয়েছে, আর এই বাঁদিকে আছে ডাইনিং হলটা। যথেষ্ট স্পেসাস। আর সামনের দিকে আসলেই পরপর রুমগুলো রয়েছে। আমরা গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, এটা হচ্ছে আমাদের রুমটা, যথেষ্ট ছিমছাম সুন্দর, 3 বেডেড আছে। এখানে একটা ডাবল বেড খাট রয়েছে, আর ফ্লোরে একটা এক্সট্রা ম্যাট্রেস দেওয়া হয়েছে, সেটাকে একটা বেড করে নিয়েছি আমরা। আর এই হচ্ছে টয়লেটটা, টয়লেটও যথেষ্ট পরিষ্কার এবং যথেষ্ট বড়। এদিকে একটা ওয়ার্ড্রোব আছে বড়। হোটেল স্নো ভিউতে আমরা চেকিং করে নিয়ে এই সন্ধ্যাবেলাতেই আমরা একটু হাঁটতে বেরিয়ে গেলাম কাছেই ভীমাকালী মন্দিরের দিকে।
যদিও এই সময় মন্দিরে পুজো বন্ধ আছে, আমাদের হোটেলে ঢুকতে ঢুকতে অনেকটা দেরি হয়ে গেল, প্রায় সন্ধে 7টা হয়ে গেল। তাও আমরা একটু মন্দিরের দিকে এগিয়ে গেলাম। চারিদিকে এই সময় লাইট দিয়ে সাজানো আছে পুরো মন্দির চত্বরটা। এই হচ্ছে মন্দিরের ভেতরে ঢুকলাম, এই হচ্ছে সামনের কোর্টইয়ার্ডটা। খুব সুন্দর লাগছে এই আলোতে পুরো মন্দিরের চারপাশ। মূল মন্দিরটি যেতে গেলে এই প্রবেশদ্বার দিয়ে আমাদের ঢুকতে হবে। এই হচ্ছে সামনে মূল মন্দিরটি দেখা যাচ্ছে। আজকে অক্টোবরের 17 তারিখ 2024। আজ সকালে আমরা ভীমাকালী মন্দিরে পুজো দিয়ে সারাহানের হোটেল স্নো ভিউ থেকে চেক আউট করে বেরিয়ে যাব শিমলার দিকে। সকালে হোটেলের বারান্দা থেকে একটু বাইরের ভিউটা দেখে নিচ্ছি। বেশ ঝকঝকে ওয়েদার। একটু পরে আমরা ফ্রেশ হয়ে বেরোবো, ভীমাকালী মন্দিরে চলে যাব, গিয়ে পুজো দেবো আজকে। সকালে এই পাহাড়ের দৃশ্য দেখে সত্যি মনটা খুব ভালো হয়ে যাচ্ছে। দূরে পাহাড়ের চূড়োতে অল্প বরফও দেখতে পাচ্ছি। আমরা ফ্রেশ হয়ে নিয়ে এখন ভীমাকালী মন্দিরের দিকে হেঁটে রওনা দিলাম। এই ডান দিকে যে হোটেলটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে হোটেল সাগরিকা। এখানে প্রথমে আমাদের থাকার কথা ছিল, কিন্তু এর রিভিউ খুব একটা ভালো হয়নি বলে আমরা হোটেল স্নো ভিউটা নিয়েছিলাম। এই সোজা পথ এগিয়ে গেলেই বাঁদিকে ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির, যেটা কালকে রাত্রে আমরা দেখছিলাম আলো দিয়ে সাজানো ছিল। আমরা এই মুহূর্তে একদম মন্দিরের এন্ট্রান্সটায় চলে আসলাম। এর ভেতর দিয়ে ঢুকে হচ্ছে মন্দিরের চত্বরটা। চারিদিকে কাঠের খুব ভালো কাজ দেখা যাচ্ছে। এটা হিমাচলের এখানকার স্টাইল। মন্দিরও খুব সুন্দর চারিদিকটা, দরজা পুরো রূপোর পাত বসানো, কাঠের কাজ। এইখান দিয়ে আমরা উঠে গিয়ে ওই এন্ট্রান্সটা দিয়ে ঢুকে তারপরে গিয়ে মূল মন্দিরের কাছে যেতে পারবো। এই ভীমাকালী মন্দিরের ইতিহাসটা হচ্ছে এটি সতীর যে একান্ন পীঠ তার মধ্যে একটি এটি। এখানে সতীর কান পড়েছিল। এখানে দুটি মন্দির আছে, একটি পুরনো আর একটি নতুন। এই মন্দির প্রায় 800 বছরের পুরনো এবং এই মন্দিরে রয়েছে দেবী দুর্গার এক রূপ, যার নাম ভীমাকালী। মূল মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ, তাই আমরা পুজো দিয়ে এসে বাইরে ছবি তুলছি। পুজোর কাজে ব্যবহৃত যে বাসনপত্র তখনকার দিনে, সেগুলো এখানে ডিসপ্লে করা আছে। এই হচ্ছে একটা মিউজিয়াম, যেখানে তখনকার দিনে ব্যবহৃত জিনিসপত্রের এখানে প্রদর্শন। আমরা একটু ঘুরে ঘুরে সব জিনিসগুলো একটু দেখলাম, তখনকার দিনে কি কি জিনিসপত্র ইউজ হতো, কিছু অস্ত্রশস্ত্রেরও এখানে নমুনা রয়েছে। মিউজিয়ামটি ছোট হলেও কিন্তু এখানে কালেকশন বেশ ভালোই আছে। মিউজিয়ামের পাশে লঙ্কারা বীরজির মন্দির রয়েছে, কিন্তু ভেতরে বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ। পাশেই এখানে ভেতরে একটা সুড়ঙ্গ পথ দেখা যাচ্ছে। যতদূর জানা যায় এই সুড়ঙ্গ পথেই পাশের একটি গ্রাম রনউইনে, ওখান থেকে পুরোহিতরা এখান থেকে আসা যাওয়া করত। ভীমাকালী মন্দির দেখে নিয়ে আমরা হোটেল স্নোভিউ থেকে চেক আউট করলাম, তারপর গাড়িতে করে বেরিয়ে পড়লাম সিমলার পথে। আজকে আমরা সিমলায় গিয়ে হোটেলে নাইট স্টে করব, আর কালকে আমরা সিমলা থেকে বেরিয়ে যাব দিল্লির দিকে। দিল্লি থেকে আমাদের ট্রেন আছে আগামীকাল বিকেলবেলায়, রাজধানী এক্সপ্রেসে করে আমরা শিয়ালদায় পৌঁছবো। পরের ভিডিওতে দেখাবো আমরা কীভাবে সিমলায় পৌঁছলাম আর সিমলার ম্যালের আশপাশটা একটু ঘুরলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই মনে করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা চাপ দিতে ভুলবেন না।